কেন এত মানসিক নির্যাতন করছেন আমায়? কেন বা করছেন? আপনার ঔদার্য, আপনার মাহাত্ম্য আমি চাই না। কি করবেন এই শরীরটাকে ভালো করে? যে শরীরটাকে সুস্থ করে তার সঙ্গে সারাটা জীবন চলার স্বপ্ন দেখছেন, সেই শরীরটাকে পাঁচ দিনের দশটা পুরুষ মিলে রাগ করেছে শিবাবাবু।
গঙ্গা,
ওই হিংস্র শপথগুলো স্পর্শ আমার সারা শরীরে এখনো গিন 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 করতে থাকে শিবাবাবু। আমি আমি বলতে পারি না, আমি বলতে পারি না। যে পচা গলা শরীরটা হাত পা বাঁধা অবস্থায় একটা হাইড্রেনের মধ্যে পড়ে থাকা উচিত ছিল, তাকে আপনি তাকে আপনি তুলে নিয়ে এসে আপনার ভালোবাসা দিয়ে শুদ্ধ করতে চাইছেন, পবিত্র করতে চাইছেন। আপনার আপনার গঙ্গা যে কবেই মরে গেছে শিবাবু, আপনার গঙ্গা যে কবেই মরে গেছে।
এগুলো তোমার ভুল ধারণা। গঙ্গার উপর দিয়ে তো হাজার আবর্জনা বয়ে যায়, তাই বলে কি গঙ্গা দূষিত হয়?
কেন বুঝতে পারছেন না ওরা আমাকে?
চুপ! এই কথাটা আর একবারও তুমি উচ্চারণ করবে না। তোমার মতো মেয়ের মুখে এই কথাটা মানায় না। তাকিয়ে দেখো আমার দিকে। আচ্ছা আচ্ছা, তুমি কি সত্যি ভুলে গেছো তোমাকে? ভুলে গেছো? ভুলে গেছো তোমার সেই লাঠি, যে লাঠি তুমি কত মানুষকে শায়েস্তা করতে। তুমি নোংরা, তুমি নোংরা নও গঙ্গা। নোংরা তারা যারা এই কাজ করেছে। এই সমাজ তাদের ছুড়ে ফেলবে যারা মেয়েদেরকে ভোগের বস্তু ভেবে চলেছে। তুমি নও গঙ্গা, মরবে তারা যারা মেয়েদের সম্মান নিয়ে ছেলে খেলা করে, তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে। তুমি নও গঙ্গা, তোমার প্রতিজ্ঞা পূরণের সব দায়িত্ব এখন আমার।
না,
হ্যাঁ গঙ্গা, প্রত্যেক রাস্তার মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট। পুলিশের টিম ওদের খোঁজে এক করেছে রাত দিন। যেখানে যে অবস্থায় পাবো গুলি করে দেহটা ফেলবো তোমার পায়ের তলায়। আর তারপর,
কিচ্ছু করবেন না আপনি ওদের, শুনতে পাচ্ছেন? কিছুই করবেন না আপনি ওদের। ওরা আমার জীবন নষ্ট করেছে, ওরা আমার শিকার। মাঝখানে আসার চেষ্টা করবেন না।
তার মানে আমি তোমার কেউ না।
ওরা আমার জীবন নষ্ট করেছে।
তার শাস্তি আইন দেবে।
না আসবে আইন কানুন, না আসবে থানা পুলিশ। ওরা আমার জীবন শেষ করেছে, আমি ওদের মারবো। জীবনে যদি একটা দিনের জন্য আপনি আমাকে ভালোবেসে থাকেন শিবাবাবু, তাহলে এই লড়াইটা আপনি আমাকে জিততে দেবেন। না হলে না হলে আমি যে সারাটা জীবন মরে মরে বেঁচে থাকবো শিবাবাবু।
মা বহুবার বলেছিল, বিশ্বাস করিনি যে তোমার জীবনে আমার কোনো গুরুত্বই নেই। যতবার যতবার বিয়ের কথা বলেছে সবাই, সবাইকে সবাইকে বলেছি তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই। ট্রান্সফার নিয়ে ঝাড়খণ্ড থেকে বাংলায় এসেছি যদি তোমার দেখা পাই, যার জন্য লড়াই পুরো দুনিয়ার সাথে, আজ বুঝলাম তার জীবনে আমার কোনো মূল্যই নেই। বেশ, বেশ, তবে তাই হোক। তোমার শেষ ইচ্ছে পূরণ করবে এই রাস্তার লোক। ওদের কোনো খবর পেলেই
চলে যাচ্ছেন শিবাবাবু?
থাকার মতো জায়গা রাখলে কোথায়?
বড্ড বড্ড ভয় করছে জানেন একা থাকতে। সবসময় সবসময় মনে হচ্ছে একটা, হ্যাঁ একটা বড় কালো অন্ধকার শ্মশানের মধ্যে আমি যেন একা একা দাঁড়িয়ে আছি। আর উপর দিয়ে না অনেকগুলো চিল শকুন আস্তে আস্তে আমার দিকে নেমে আসছে। ওরা আমার দিকে আস্তে আস্তে নেমে আসছে। শিববাবু, আমার বড্ড ভয় করছে একা থাকতে, বড্ড। সরি সরি, আমি আপনাকে এসব কেন বলছি? আপনি আপনি চলে যান, চলে যান।
গঙ্গা,
तुम साथ न दो मेरा, चलना मुझे आता है, हर आग से वाकिफ हूँ, जलना मुझे आता है, तकदीर के हाथों से तकदीर बनानी है, जिंदगी कुछ भी नहीं तेरी कहानी है, एक प्यार का नगमा है,
तूफान को आना है, आकर चले जाना है, जीवन है कुछ पल का, छाकर ढल जाना है, दो पल के जीवन से एक उम्र चुरानी है, जिंदगी और
कुछ भी नहीं तेरी मेरी कहानी है। শিবাদা,
গঙ্গা,
শিবাদা,
গঙ্গা, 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 আজ আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাবো, যাবে আমার সঙ্গে? বলো।
কিন্তু কিন্তু তোমার মা?
মাকে আমি সব বলবো, মা সব
তাই তো বলি, যে ছেলে কোনোদিন এক গ্লাস জল গড়িয়ে খায় না, সে মাকে লুকিয়ে রান্না করছে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচ্ছে, যার অফিস দশ মিনিটের রাস্তা সে দু ঘন্টা আগে বেরিয়ে পড়ছে, বাড়িতে ফিরছে দেরি করে।
মা, মা আমি তোমাকে সব বলতাম।
এই তুই চুপ করে থাক, আমি তোর মুখ থেকে একটা কথা শুনতে চাই না, আমি সব কথা ওর মুখ থেকে শুনতে চাই।
মা, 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 যেও না, শোনো মা, মা।
এই দেখি কি দেখছিস শ্রবণ করে আমার মুখের দিকে তাকিয়ে।
মা কেমন হয় তাই দেখছি। আচ্ছা আচ্ছা, আমার মা যদি থাকতো তাহলে এভাবেই বকতো না, এভাবেই এভাবেই না খেলে জোর করে খাইয়ে দিত, লুকিয়ে কিছু করলে শাসন করতো, করতো না।
কে বলেছে তোর মানে? আমি তো আছি। ছি মা ছি, এভাবে চোখের জল ফেলতে নেই, এভাবে নিজেকে দুর্বল করে ফেলিস না। শিবা কি বলবে আমি জানি না, তবে এই মা তার মেয়ের কাছে একটাই প্রার্থনা করবে, ছাড়বি না ওদের, মার ওদেরকে, খুঁজে খুঁজে মার, ঘর থেকে টেনে বের করে নিয়ে এসে মার। যেখানে নারীর ধর্ম সংকটে সেখানে কেউ যেন না রেহাই পায় তোর হাতে। শিবা তুই আমার পাশে আয়, তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই সব সময় গঙ্গার পাশে পাশে থাকবি ঢাল হয়ে, ওর প্রতিজ্ঞা পূরণ পর্যন্ত।
বেশ, তাই হবে।
সাবাস সাবাস বেটা সাবাস, তুই গঙ্গা সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবি, ও বউ হয়ে আসবে আমার ঘরে, এটা তোর মায়ের আদেশ।
স্যার, জঙ্গল থেকে একটা দেহ উদ্ধার হয়েছে।
মা, মা তোমরা গাড়িতে বসো, আমি আসছি, যাও তোমরা। বলুন অফিসার।
স্যার, জঙ্গল থেকে যে দেহটা উদ্ধার হয়েছে তার মুখ না চেনা গেলেও ভিকটিমের শরীর আর উনার হাইট একদম মিলে গেছে। গায়ে অনেক আঘাতের চিহ্ন, গলায় একটা কালো দাগ, মনে হচ্ছে এটা ফাঁস দিয়ে খুন। কিন্তু ভিকটিমের চোখ দুটো দেখলাম উবড়ে নেওয়া হয়েছে।
গঙ্গা!